সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে রুমে বসে রেডি হচ্ছে মীরা। আজ মীরা ভার্সিটিতে যাবে। তাশফিকের রেডি হওয়া শেষ। তাশফিক রুম থেকে বের হওয়ার সময় গম্ভীর কণ্ঠে বলল, দুই মিনিটের মধ্যে নিচে আসো, লেট করা আমার একদম পছন্দ না। মীরা মাথা দুলিয়ে বলল, জি। ইস, এই লোকটার সাথে ভার্সিটি যেতে হচ্ছে, কি এক অবস্থা, না জানি রাস্তায় কতগুলো বকা খেতে হয়। এই গোমড়ামুখোর তো আবার অভ্যাস কথায় কথায় ঝাড়াঝাড়ি করার। মীরা নিজের আইডি কার্ড খুঁজতে লাগলো। এই আইডি কার্ড না থাকলে আরেক ঝামেলা, উফ বিরক্তিকর। মীরার আইডি কার্ড খুঁজতে খুঁজতে বেশ সময় পার হলো। মুহূর্তে ফোনে রিং বেজে উঠল। মীরা জিভে কামড় বসালো। না জানি কত লেকচার শুনতে হয় তার। ফোন রিসিভ করতে শুনতে পেল, কি হলো, ভার্সিটি না যেতে চাইলে বলো, এভাবে আমার সময় নষ্ট করছো কেন? গাড়িতে না আসতে চাইলে বলো, আমি চলে যাচ্ছি। না, আমি যাব আপনার সাথে, একটু ওয়েট করুন। তাশফিক কল কেটে দিল। মীরা ব্যাগ নিয়ে বের হলো। দ্রুত নিচে নেমে সাইমা বেগম থেকে বিদায় নিয়ে গাড়ির কাছে গেল। গাড়িতে বসতেই ঘটল আরেক বিপত্তি। মীরা সিট বেল্ট লাগানোর চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না। এমনি সময় তো ঠাস করে বেল্ট লেগে যায়, আজ কেন লাগছে না? এবার আরেক দফা ঝাড়ি খেতে হবে। উফ, ভালো লাগে না, প্রতিবার তো ঠিক মতো লেগে যায় সিট বেল্ট, আজ কেন লাগছে না আল্লাহ জানে। তাশফিক মীরার দিকে তাকালো, চোখে মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। মীরা মুখ কাদো কাদো করে বলল, আসলে আমি পারছি না। তাশফিক দাঁতে দাঁত চেপে বলল, পারোটা কি, শুধু চরকির মতো ঘুরে বেড়াতে, ইডিয়ট একটা। বলেই মীরার কাছে এগিয়ে আসলো তাশফিক। সাথে সাথে মীরা চোখ বন্ধ করে নিল। এই প্রথম কোনো ছেলে মীরার এতটা কাছে এসেছে। হাত পা যেন সব অবশ হয়ে যাচ্ছে, শ্বাস প্রশ্বাস ঘন হয়ে আসছে, বুকের হার্টবিট দ্রুত লাফাচ্ছে। তবে মীরার ভালো লাগলো, অনুভূতিগুলো নেচে উঠল। তাশফিক নিজের অবস্থানে বসে মীরার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে বলল, এত রিয়েক্ট করার কি আছে? এত লজ্জা পাচ্ছ কেন? আমি কি তোমাকে চুমু খেতে এগিয়েছি নাকি? নাকি তুমি ভেবেছিলে আমি তোমায় চুমু খাবো? মীরা লজ্জায় বাইরের দিকে তাকালো। সারাটা পথ চুপচাপ থাকলো। কিভাবে তাশফিক ভাই তাকে লজ্জা দিল ভাবা যায়? ভার্সিটিতে ঢুকতেই এক ছেলের গালে চড় বসিয়ে দিল মীরা। আপনার সাহস কি করে হয় একটা মেয়ের গায়ে এরকমভাবে পানি ঢেলে তাকে মাঠের মাঝখানে দাঁড় করিয়ে রাখার? নেক্সট টাইম কোনো মেয়ের সাথে এরকম করার আগে এই এই চরের কথা মনে রাখবেন। এই মেয়ে। মীরা যে ছেলের মুখে চড় মেরেছে সেই ছেলে তার পাশে দাঁড়ালো। মীরা যে ছেলের মুখে চড় মেরেছে সেই ছেলে তার পাশে দাঁড়ালো। ছেলেকে উদ্দেশ্য করে বলল, চুপ আকাশ। কিন্তু ভাই, এই মেয়ে। এই মেয়ে, তোমার ভারী সাহস তো! যেখানে এই আরহান চৌধুরীকে সবাই দেখলে মোমের মতো গলে যায়, সেখানে তুমি আমাকে সবার সামনে চড় মারলে? মেয়ে, বড্ড বড় অপরাধ করেছো তুমি।
এর শাস্তি তোমাকে পোহাতে হবে, এর প্রতিশোধ আমি নিবই। বলে মীরার দিকে এমনভাবে তাকালো যেন এখনই চোখ দিয়ে মীরাকে পুড়িয়ে ছারখার করে দিবে। চোখ দিয়ে যেন আগুন ঝরছে। মীরা সেদিকে না তাকিয়ে ক্লাসে যাওয়ার জন্য পা বাড়ালো। কিছুক্ষণ পূর্বে ভার্সিটিতে ঢুকতেই দেখলো একটা মেয়েকে কিছু ছেলে মেয়ে বিরক্ত করছে। এক পর্যায়ে একটি ছেলে মেয়েটির গায়ে পানি ঢেলে দিল। মিনিটের মধ্যেই মেয়েটির গায়ের জামা পুরো শরীরে লেপটে গেল। মেয়েটি কান্না করতে লাগলো। মেয়েটির ভার্সিটিতে প্রথম দিন হওয়ায় র্যাগিংয়ের শিকার হতে হয়। ভার্সিটির সিনিয়ররা তাকে মাঠের মাঝে কান ধরে দাঁড়িয়ে থাকতে বলে। মেয়েটি যখন তা করতে চায় না, তখন এক পর্যায়ে ভার্সিটির one of the young and handsome boy Arhan Chowdhury মেয়েটির গায়ে পানি ঢেলে দিল। ঘটনা শুরু এখানে থেকেই। মীরা সেই মেয়েকে প্রশ্ন করলো, তোমার নাম কি? First year? মেয়েটি বলল, মেহেক। জি, ফার্স্ট ইয়ার। ওহ ভালো। তোমার নাম কি আপু? তুমি কোন ইয়ার? Meera second year. তোমাকে অনেক ধন্যবাদ আপু, আমি তখন অনেক ভয় পেয়েছিলাম, তুমি না থাকলে আমার যে কি হতো আপু, বলেই মাহেক কেঁদে দিল। মেয়েটা ভালো ভয় পেয়েছে। মীরা তাকে সাহস দিয়ে বলল, কিছু হতো না, এই কথা আর বলবে না, যা হওয়ার তা হয়েছে, যাও নিজের ক্লাসে মন দিয়ে ক্লাস করবে। হুম, ধন্যবাদ আপু। মেহেক চলে গেল। মীরা সিমরানের ফোনে কল দিল। তার একমাত্র বান্ধবী ফোন করতে করতে ক্লাসে চলে গেল। গিয়ে দেখলে সিমরান ব্যাগের ওপর হেড মেহেক চলে গেল। মীরা সিমরানের ফোন কল করলো। তার একমাত্র বান্ধবী ফোনে করতে করতে ক্লাসে চলে গেল। গিয়ে দেখলো সিমরান ব্যাগের ওপর হেড ডাউন করে আছে। উফ, এই মেয়ের এত ঘুম কাতুরে, সারা রাত জাগবে, ভার্সিটিতে এসে ঘুমোবে। মীরা সিমরানের কাছে গিয়ে পিঠে এক চাপড় মারল। সিমরান মুখ গোমড়া করে বলল, মারলি কেন? মীরা সিমরানের পাশে বসতে বসতে বলল, মন চাইছে। উফ, বেয়াদব একটা, এভাবে কি মারে, পিঠ জ্বলে গেল। আচ্ছা সরি, বলেই দাঁত কেলালো মীরা। সিমরান বাঁকা চোখে তাকিয়ে কিছুটা স্থির হলো। সিমরান ব্যাগের থেকে পানি বোতল বের করে পানি পান করে বলল, কে দিয়ে গেল, দুলাভাই নাকি একা এসেছিস? তাশফিক ভাই। বিয়ের পরও ভাই বলছিস? তো কি বলবো? কেন, ও গো শুনছো গো, উনি যান, টিয়া, ময়না এগুলো বলবে। মীরা ভেংচি কাটল। এই মেয়ের মুখে যত সব আচ্চা বাজে কথা। মীরাকে চুপ থাকতে দেখে সিমরান বলল, কি রে, লজ্জা পাচ্ছিস কেন? মীরা অবাক হয়, সে কোথায় লজ্জা পেল? মীরা বিরক্তিকর কণ্ঠে বলল, কোথায় লজ্জা পাচ্ছি? আর লজ্জা পাবো না কেন? আমি মোটেও লজ্জা পাচ্ছি না। ঠিকই তো, দুলাভাই তো বিয়ের রাতেই তোর সব লজ্জা ভেঙে দিয়েছে, এখন আর লজ্জা পাবি বা কি করে? মীরা দাঁত কিরমির করে বলল, কিছু বলার আগে রুমে টিচার এলো, দুজনেই ক্লাস করতে মনোযোগী হলো।
মীরা দাঁত কিরমির করল। কিছু বলার আগেই রুমে টিচার এলো। দুজনেই ক্লাস করতে মনোযোগী হলো। দূর থেকে তাশফিকের দিকে চোখ পড়ল মীরার। ক্লাস করার সময় মীরার ফোনে তাশফিক মেসেজ করে যে সে তাকে নিতে আসবে। মীরা প্রথমে অবাক হয়, পরে খুশিতে নেচে ওঠে। হাজার হোক প্রিয় মানুষ তো। প্রিয় মানুষের একটু সঙ্গ কে বা না চাইবে। আজ বেশি লেট করে ফেলেছে ভার্সিটি থেকে বের হতে। লোকটার মুখ কেমন লাল হয়ে আছে দেখে বোঝা যাচ্ছে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছে। পাশাপাশি রেগে আছে, গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে আছে। শুভ্র রঙের শার্ট শরীরে আট শার্ট হয়ে লেপ্টে আছে, দেখতে বেশ অন্যরকম লাগছে। অবশ্য সেটা শুধু মীরার কাছেই, কারণ প্রিয় মানুষ যেভাবেই থাকুক দেখতে কিন্তু ভীষণ লাগে। তবে মীরার ভয় হচ্ছে, মনে হচ্ছে আচ্ছা মতো কতগুলো কথা শুনিয়ে দিবে। আজ কি আছে কপালে কে জানে। গাড়ির সামনে আসতে তাশফিক বলে উঠল, কি হলো, এত লেট হলো কেন বের হতে? আমি কতক্ষণ যাবৎ তোমার জন্য অপেক্ষা করছি। আমার সাথে যেতে মন না চাইলে বলতে পারো, শুধু শুধু আমাকে কষ্ট দেওয়ার মানে কি? মীরা একটু চুপসে গেল, আমতা আমতা করে বলল, আসলে ক্লাস শেষে সিমরানের সাথে ক্যান্টিনে বসে কথা বলছিলাম, কখন যে সময় চলে গেল বুঝতেই পারিনি। তাশফিক মীরার দিকে তাকালো। এই তো একটু আগেই মা ফোন করে বলল, আজ যেহেতু মীরা প্রথম তাদের বাসা থেকে ভার্সিটি গিয়েছে, তাই যেন মীরাকে ছুটির পর বাসায় পৌঁছে দেই। আর আজ যে ড্রাইভার এর কথা ছিল মীরাকে বাসায় পৌঁছানোর, তিনি অসুস্থ, তাই আসতে পারবেন না, তাই তো তাকে আসতে হলো মীরাকে নিতে। তাশফিক থমথমে কণ্ঠে বলল, চুপচাপ গাড়িতে বসো। মীরা গাড়িতে বসলো। তাশফিক গাড়ি চালানো শুরু করলো। বেশ খানিকটা রাস্তা যাওয়ার পরে জ্যামে আটকে গেল। রাস্তা মুহূর্তেই গাড়ি দিয়ে আটকে গেল। মীরা তাশফিকের দিকে তাকালো। লোকটা ঘেমে গিয়েছে। গাড়ির এসি অফ, কারণ মীরার গাড়িতে উঠলে সাফোকেশন ফিল হয়, তাই জানালা খোলা রেখে এসি অফ রেখেছে। কিন্তু এখন মীরার খারাপ লাগছে, তার জন্য লোকটার কষ্ট হচ্ছে। মীরা কিছু একটা ভেবে নিজের ব্যাগ খুললো। ব্যাগ খুলে পানির বোতল বের করলো। এই ঠান্ডা পানির বোতলটা তখন ক্যান্টিন থেকে কিনে নিয়েছিল। অবশ্য এখন তেমন একটা ঠান্ডা নেই পানি, কিন্তু যা আছে তাই একটু খেলে হয়তো তাশফিকের ভালো লাগবে। মীরা পানির বোতল তাশফিকের দিকে এগিয়ে বলল, পানিটা খেয়ে নিন, ভালো লাগবে। তাশফিক মীরার দিকে তাকিয়ে কিছু বলল না, পানি নিয়ে পান করলো। এই পানিটুকুর খুব প্রয়োজন ছিল তাশফিকের, বেশ আরাম লাগছে। তাশফিক মীরার দিকে তাকিয়ে ছোট্ট করে বলল, thanks. Meera তাশফিকের দিকে তাকালো। তার মনের মধ্যে এক সূক্ষ্ম ইচ্ছা এসে হানা দিল। সে যদি অতি যত্নে নিজের ওড়না দিয়ে তাশফিকের কপাল গালে থাকা ঘাম মুছে দিতে পারত। আচ্ছা, তাশফিক কি রাগ করবে যদি মীরা যত্ন নিয়ে তার কপালের সাথে লেপ্টে থাকা ঘাম মুছে দেয়?
ভালোবাসে একটু নিজের ইচ্ছা পূরণ করে। মীরা আর কিছু না ভেবে তার ইচ্ছা পূরণ করল। নিজের ওড়না হাতের মুঠোয় নিয়ে নিল। তাশফিকের দিকে এগিয়ে গিয়ে নিজের ওড়না ছোঁয়ালো তার প্রিয় মানুষের কপাল ও গালে। তাশফিক ভরকে গেল। মীরার দিকে দৃষ্টি নিক্ষেপ করলো। মেয়েটা কি সুন্দর তার দিকে তাকিয়ে আছে, অতি যত্নে তার ঘাম মুছে দিচ্ছে। তাশফিক শুকনো ঢোক গিলে নিল। তাশফিকের কেমন যেন অনুভূতি হলো। কিছু মুহূর্ত কেটে গেল চোখাচোখিতে। মীরা নিজের ইচ্ছা পূরণ করে ঠোঁটে হাসি ফুটিয়ে তুলল। নিজের অবস্থানে গিয়ে বসলো মীরা। মীরার তো অনেক ভয় করছিল, এই বুঝি তাশফিক ভাই দিবে এক ঝাড়ি, কিন্তু না, কিছু করেনি। মীরা বাইরে দৃষ্টি নিক্ষেপ করলো। তাশফিক বেশ কিছুক্ষণ পর স্বাভাবিক হলো, জ্যাম ও ছেড়ে দিয়েছে। তাশফিক গাড়ি স্টার্ট দিয়ে মনে মনে আওড়ালো, What is the name of the feeling that I felt now?